ভাটপাড়া পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের গুপ্তার বাগান এলাকায় একটি বাড়ির মধ্যে থেকে তিনটি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। এদিন বেলায় নাড়ুগোপাল চক্রবর্তীর ভাড়াটিয়ার ডলি দেবী কাঠ আনতে গিয়ে কালো প্লাস্টিকে মোড়া তিনটি কৌটো দেখতে পান। জগদ্দল থানার পুলিশ এসে তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায়। তবে রাতের অন্ধকারে বাড়ির মধ্যে কেউ বোমা লুকিয়ে রেখেছিল বলে অনুমান নাড়ুবাবুর পুত্র বিজয় চক্রবর্তীর। ঘটনার তদন্তে জগদ্দল থানার পুলিশ।
উনি কাঠে রান্না করে, আমার ভাড়াটিয়া।
কে ভাড়াটিয়া? আচ্ছা,
উনি কাঠ বের করতে গেছে, তো দেখছে কিছু একটা বাধা আছে, তো উনি ডাউট করলো, উনি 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 ডাউট করলো।
হুম হুম হুম
তারপরে উনি উনি মনে হয় ফোন করলো বাপ্পাকে, মনে হয় না কাউকে ফোন করলো ওর। তারপরে ওখান থেকে জানি না কারা খবর দিয়েছে, আপনাদেরকে কারা খবর দিয়েছে বা থানায় কারা খবর দিয়েছে আমি নিজে জানি না। আমি নিজে কাজে ব্যস্ত থাকি, আমি মিলে কাজ করি, অ্যালায়েন্স অ্যালায়েন্স মিলে কাজ করি।
কী করেন আপনি? কোন মিলে? আর বাড়ির মধ্যে আর আতঙ্ক নেই যে ফেটে ফেটে যেত বা ভদ্রবেলা?
আমরা নিজেরাই জানি না, আমরা জানি জানলে তো তাহলে তো আমরা আগেই খবর দিতাম। আমরা তো এসব জানিই না যে এখানে আছে কি আছে, আমাদের বাচ্চা কাচ্চা সবই আছে, তাও জানি না আমরা, আমরা এইসব কিচ্ছু জানি না।
কবে কবে রেখেছেন তাও জানে না। পাঁচিল লোককে কি রেখেছে? পাঁচিল লোককে আপনার
কি দেখলাম কি আমি প্লাস্টিক খুলে দেখিনি, প্লাস্টিক কালো প্লাস্টিকে আছে, সেটা আমি খুলে দেখিনি।
হুম হুম কী করে দেখলেন? কীভাবে দেখলেন ওই যে ওখানে? আপনি কী করতে গেছিলেন ওখানে?
আমি কালো প্লাস্টিকটাই খালি দেখেছি।
না, আপনি কাজ করে দেখেছিলেন?
হ্যাঁ, কাঠ আনতে গেছিলাম।
তো ওখানে কি আছে, মানে কালো প্লাস্টিকের মধ্যে কিছু দেখেছেন?
হ্যাঁ, মতলব বাঁধা আছে, জানি না কি আছে, আমি খুলে দেখিনি।
কি মনে হচ্ছে? কি কি মনে হচ্ছে এটা কি? এগুলো কি বোম?
মনে হয়েছে ওই বোমের মতন লাগছিল, তিন চারটের মতন লাগছে।
কটা কটা আপনার ভয় লাগছে না বাড়ির সামনে এরকম আপনার ঘরের সামনে আপনার একদম?
তো ভয় লাগবে না? হ্যাঁ, তো ভয় লাগবে না।
অন্যদিকে এদিন গোটা বিষয়টি নিয়ে ব্যারাকপুরের সাংসদ তথা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে প্রশ্ন করা হলে এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
বম ব্যারাকপুরে বম, জগদ্দলে বম, এ পুলিশের কাজ আছে, পুলিশ কেন ধরছে না? এখানে হয়তো অত বম বানিয়ে রেখেছে, তার মানে বা বম বিক্রি করে, আর নালে কেউ ওখানে রেখেছে, দুটোর মধ্যে একটাই হতে পারে।
চমকা ভোটার কি চমকানোর জন্য যাতে মানুষ ভীত সন্ত্রস্ত?
চমকানো না, ভোটটাকে ডিস্টার্ব করার জন্য বানানো হয়েছে, চমকানো তো কোনো ব্যাপার না।
যার বাড়িতে রাখা হয়েছে সে বলছে নাকি বিজেপি করে, মনোজ পান্ডে জানিয়েছে কালকে।
না, আপনি ভুল ভাবছেন, ওর না বিজেপি করে না, তো ওর মধ্যে এক ভাই তৃণমূলও তো করে।
দাদা, সিপি সিপি নিজে আট দশ গাড়ি নিয়ে ঘুরছে, তার মধ্যে বোম থাকছে, টহল দিচ্ছে সিপি সিপি নিজে।
দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে আমার সবসময় প্রশ্ন আছে, পুলিশ চাইলে হয় না। আর ওখানে তো বিজেপি দেওয়াল লিখতে পারছে না, ওখানে অত সন্ত্রাস, রাজ পান্ডে আছে, ও তো পুরো এলাকাটাকে সন্ত্রাস করে রেখে দিয়েছে।
বম কার আছে কি করে? সিসিটিভি ক্যামেরা তো আশিটা এখানে লাগিয়েছে, ওখানে ক্যামেরা লাগায়নি, দেখছে না কে বম এই করছে? রাত্রিবেলা ফ্ল্যাক্স ছিঁড়ে দিচ্ছে, সিসিটিভিতে দেখানো হচ্ছে, তাও পুলিশ কিছু করছে না। তো যা করছে যদি নিরপেক্ষ না থাকে তাহলে এর রিয়াকশান যখন হবে কিছু করা থাকবে না।
বাড়ির ভিতরে বোম, মানে চার মানে বাড়িতে বোম।
আর বাড়ির ভিতরেই বোম রাখা যায়, বাড়ি কি রোডের উপরে বোম রাখবেন তো তো এমনি ফাট ফেটে যাবে বাড়ি।
দৌড়াতো দুষ্কৃতী দৌড়াতে কি রুখতে পারছে না পুলিশ? মানে দুষ্কৃতী দৌড়াতে কি রুখছে না পুলিশ?
হ্যাঁ, কি করে রুখবে? দুষ্কৃতীদেরকে পুলিশ প্রোটেকশন দেয় তো এখানে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট দুষ্কৃতীদেরকে পুলিশ সিকিউরিটি দেয়, আর ভদ্রলোককে একশো সাত কাটে, একশো দশ কাটে, এটাই তো আছে।
দেড় বছর পিছনে দুটো বোম পাওয়া গেছে ওই বাড়িতে,
আপনার মনে আছে একটা মাস্টারমশাই ছেলে মার্ডার হয়েছিল, ওই জায়গা থেকে বোম নিয়ে গিয়ে মার্ডার করা হয়েছে,
পিঠে বোম মেরেছিল।
মনে আছে?
যে প্রশ্ন করছিল।
দু হাজার একুশ সালে সেই কেসটা সিবিআই হয়েছে, এখনও তদন্ত চলছে।
হুম হুম।